পারিবারিক বন্ধন অটুট রাখতে জলপাইগুড়িতে বসল গোপালের পিকনিকের আসর। জলপাইগুড়ি জেলা এবং পার্শ্ববর্তী জেলা কোচবিহারের হলদিবাড়ি থেকেও গোপাল ভক্তরা গোপাল নিয়ে পিকনিকের আনন্দে মাতোয়ারা। বিগত কয়েক বছর ধরে জলপাইগুড়ি সহ অন্যান্য স্থানে শীতের মরশুমে বাইরে কোথাও পিকনিক করতে না গিয়ে গোপাল ভক্তদের মধ্যে পিকনিকের আয়োজন করা হচ্ছে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং মোড় সংলগ্ন পরেশপল্লী এলাকায় এক গোপাল ভক্তের বাড়িতে জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকা থেকে একত্রিশটি গোপালকে নিয়ে বসে পিকনিকের আসর। এই প্রসঙ্গে উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়, বিগত কয়েক বছর ধরে এই আয়োজন করা হচ্ছে। এতে শুধু পিকনিকের আনন্দ পাওয়া তা নয়, তার সঙ্গে একটি পারিবারিক বন্ধন গড়ে উঠেছে। গোপালের জন্য পিকনিকের মেনুতে ছিল এলাহি আয়োজন। অমিত বণিকের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।